নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, যিনি খালিক, যিনি মালিক, রহমান, তিনি যখন রহমত মোবারক সৃষ্টি করলেন, সৃষ্টি করে এটাকে 100 ভাগ করলেন, 100 ভাগ, তার মধ্যে 99 ভাগটা এটা বোঝানোর জন্য, পুরোটা তো আল্লাহ পাক ওনার কাছে আছেন, 99 ভাগ নিজের কাছে রেখে দিলেন, এক ভাগ সৃষ্টির জন্য রাখলেন, সেটাকে আবার 100 ভাগ করলেন, পরবর্তী 100 ভাগের 99 ভাগ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে হাদিয়া মোবারক করলেন, আর এই 10,000 ভাগের এক ভাগ সমস্ত সৃষ্টির মধ্যে বন্টন করে দিলেন। সুবহানাল্লাহি। এখন এই রহমত অর্থাৎ দয়া যারা করবে পরস্পরের প্রতি, ইমানদারদের প্রতি, তাদের জন্য যিনি খালিক, যিনি মালিক, রহমান, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারাও তাদের প্রতি দয়া বর্ষণ করবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য হাদিস শরীফে রয়ে গেছে, আন হযরত নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন কাজাসাদিন ওয়াহিদিন, দুইটা হাদিস শরীফ। আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন কাজাসাদিন ওয়াহিদিন, ইনিশতাকা আইনু ইশতাকুল্লু ইনিশতাকা রাসু ইশতাকুল্লু। অর্থ হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইরশাদ করেন, সমস্ত মোমেনরা মিলে একটা মানুষ, একটা শরীর। একটা মানুষ তার মাথায় যদি ব্যথা হয়, তার সমস্ত শরীরটা ব্যথা হয়ে যায়, সে কিন্তু সুস্থ থাকতে পারে না। অথবা তার চোখে যদি ব্যথা হয়, সমস্ত শরীর ব্যথিত হয়, অথবা যে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ যদি ব্যথা হয়, তাহলে সে অসুস্থ হয়ে যায়। এটা যদি এরকম হয়, তাহলে সমস্ত মোমেন মিলে একটা মানুষ, তাহলে নিশ্চয়ই কোনো মোমেন মুসলমান যদি কোনো মুসিবতগ্রস্ত হয়, তাহলে অন্য মোমেন মুসলমানরা এটা কষ্ট পাওয়া উচিত। এবং কোনো মোমেন মুসলমান যদি সে সন্তুষ্ট হয়, তার ফায়দা লাভ করে, তাহলে সমস্ত মুসলমানের খুশি হওয়া উচিত। কিন্তু এখন তো মুসলমান সেটা করে না। দেখো না গাজাবাসী, হামাসবাসী, এখানে জুলুম করা হচ্ছে, ইয়েমেনে, লেবানন, অনেক জায়গায় মুসলমানের জেহাদ করতেছে, দেখা যাচ্ছে মুসলমানদের কোনো অনুভূতি নেই, নাউজুবিল্লাহ। আবার এই ধরো কাশ্মীরে, আবার এই মুশরিকের দেশে, তো ভারতে মুসলমানদের কঠিন জুলুম করা হচ্ছে। শুধু এখানে সমস্ত জায়গায় এই নাস্তিক চীন, রাশিয়া, সন্ত্রাসী আমেরিকা, আরেক সন্ত্রাসী হলো ইংল্যান্ড, সমস্ত জায়গায় কঠিন জুলুম, কিন্তু কোনো মুসলমানদের কোনো অনুভূতি নাই। পৃথিবীতে 57টা মুসলমান দেশ আছে, 57টা মুসলমান দেশ আছে, কিন্তু এত জুলুম করা হচ্ছে, কোনো মুসলমান দেশ কিন্তু এটা প্রতিবাদই করে না। নাউজুবিল্লাহ। এর কিসের মুসলমান? এই যে ভারত এখনো জুলুম করে যাচ্ছে, কাশ্মীরে জুলুম করে যাচ্ছে, সারা পৃথিবীতে। ফিলিস্তিন তো যুদ্ধই শুরু হয়ে গেছে, জেহাদ, কিন্তু মুসলমানদের কোনো অনুভূতি নাই। তাহলে কি করে ইমানদার তারা? তারা কি করে তাদের আমলনামাগুলি কবুল হবে, আমলগুলি? আবার আরেকটা হাদিসে বলা হচ্ছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল খালকু ইয়ালুল্লাহ, আল খালকু ইয়ালুল্লাহ, ফাহাব্বুল খালকি ইলাল্লাহি মান আহসানা ইলা ইয়ালিহি। হাদিস অনুযায়ী ইশারা করা হচ্ছে, আল খলকু ইয়ালুল্লাহ, সমস্ত সৃষ্টি যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ আপনার পরিবার, সুবহানাল্লাহি, আল্লাহ দয়া করে সৃষ্টি করেছেন। ফাহাব্বুল খালকি ইলাল্লাহি, ফাহাব্বুল খালকি ইলাল্লাহি, নিশ্চয় যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ আপনার সবচেয়ে প্রিয় ওই বান্দা, ওই বান্দি, ওই সৃষ্টি। মান আহসানা ইলা ইয়ালিহি, মান আহসানা ইলা ইয়ালিহি, যে আমলনামা কিন্তু কখনোই ষষ্ঠ আকাশ দিয়ে অতিক্রম করতে পারবে না। বিষয়টা কঠিন। এখন কতজন মুসলমান কতজন মুসলমানকে মহব্বত করে? মুসলমানকে মহব্বতটা কোথায়? এখন মুসলমানকে মেরে ছারখার করে দেওয়া হচ্ছে। ওই যে দেখো না, চট্টগ্রামে একজন উকিল সাহেবকে কাফেরগুলি শহীদ করলো, কোনো অনুভূতি নাই। নাউজুবিল্লাহ। এই মোশরেকের দেশে এই যে দেখো সীমান্তে মুসলমান শহীদ করা হচ্ছে, কোনো অনুভূতি নাই। এই সারা পৃথিবী সেরকমই হচ্ছে। এই গত 2-3 দিন আগে এই সন্ত্রাসী ইংল্যান্ড, ওখানে একটা মুসলমানদের একটা বড় কবর, এটা এদের আইন অনুযায়ী 370 নম্বর একটা ধারা, ওটা এই কাফের তুলে দিয়েছে কাশ্মীরবাসীদেরকে তারা হেয় করার জন্য। নাউজুবিল্লাহ। এখন এই মুশরিকের দেশে ওয়াকফ যে আইনটা, এটা বাতিল করে সমস্ত মুসলমানদের মসজিদ মাদ্রাসাগুলি দখল করার জন্য, মাজার শরীফগুলি দখল করার জন্য এটা ওই ওয়াকফ আইনটা তারা জারি করেছে। যদিও এখন মুসলমানের প্রতিবাদের কারণে আপাতত এটাকে তারা স্থগিত রেখেছে, কিন্তু অনেক মসজিদ মাদ্রাসা ভেঙে ফেলছে। নাউজুবিল্লাহ।